এ দেখো বন্ধুগণ, আমরা কোথায় এসেছি শুশুনিয়াতে মুড়ি খেতে। আর দেখো কি কি আছে, দেখো মুড়ি, তোমার চপ, জিলাপি সব কিছু আছে। দেখো শুশুনিয়া ভিড় আস্তে আস্তে কমে যাচ্ছে। আমাদের ঘরের সামনে জানে ভালো করে শুশুনিয়া, তার জন্যেই। আর দেখো সব যাচ্ছি এবারে হেঁটে হেঁটে। এবারে অনেক গরম পড়ে গেছে বলে অনেক ভিড়টাও কমে গেছে। দেখো চারিদিকে অবস্থা দেখো শুশুনিয়ার। আমরা এই ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছি, আর ওই দেখো পাহাড়। আর দেখো মুড়ি ফুড়ি সব নিয়ে যাচ্ছে। আজকে মুড়িটা মোচাড়ি মেরে দেবো এখানে। কাল বাসি ভাত খাইছি, বাসি ভাতের পর পেট হালকা করতে হবে, তার জন্য চপ মুড়ি আর জিলাপি ধোসাড়ি দেবো না। দেখো তুমি চলো দেখতে থাকো আমাদের সঙ্গে। নিচে আমরা, আর দেখো উপরে শুশুনিয়া পাহাড়, না পাহাড়ের নিচেই এখানে মুড়ি ধোসাড়িবে সবাই, দেখতে থাকো। এই দেখো চারিদিকে পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশ। মোচাড়ি দেবো না দেখো তুমি মুড়ি দিয়া আরও বেশি দেবো। আর দেখো খাওয়ার জন্য লাগাতে জামা প্যান্ট খুলে রাখছি, পেটে না টাইট পড়ে যায়। এ দেবো আর লোফালোফি না করে সাজা চপ। আর দেখো জিলাপি
এই যে বোতল শুশুনিয়া জল,
আর শুশুনিয়ারি জল প্যাকেজিং ওয়াটার। আর এদিকে মুড়ি ঢালছে। দেবা খাঁচিয়ে দিই যে, কোনো অসুবিধা নাই, খাঁচিয়ে দে খাঁচিয়ে দে। আর দেখো জিলাপি নিয়ে বসে গেছে।
এই যে চপ।
বাস চপ আর মুড়ি শাড়ি দিচ্ছে পান্ডু। প্রথমে কামড়াইছে ইয়াটাকে, জিলাপিটাকে নাকি পান্ডু?
বুঝলে, খাই না, গ্যাস হয়ে যাবে।
মশাড়ি মাখিয়ে দিয়েছে, মশাড়ি দিছে না। চলো যাকে চালান যাও। তাহলে আজকে এখানে ভিডিও শেষ। শুশুনিয়ায় কোলে বসে মুড়ি খাচ্ছি, পরে ভিডিও দেখা হবে। রাখলাম, টাটা।
Tata, bye bye.
খাই আগে, তারপরে দেখা যাবে।